তো প্রভুর কাছে, প্রভু আপনিও তো গুরুকুলে ছিলেন, তো গুরুকুলে কেমন হতো ট্রেনিং বা প্রোগ্রাম, এরকম কি করতেন একটু শোনান আমাদেরকে।
গুরুকুলের, আমি যখন গুরুকুলে ছিলাম, এখন একটু পাল্টেছে পরিস্থিতি, আমরা যখন গুরুকুলে ছিলাম নিজেদের ঘর পরিষ্কার করা, নিজেদের রান্না, বাসন মাজা আর নিজেদের বাথরুম পরিষ্কার করা সব আমরাই করতাম। আর সপ্তাহে একবার করে আমরা মন্দিরে আসতাম। মন্দিরে এসে পরিষ্কারের জন্য, মানে গুন্ডিচা মার্জনের জন্য আসতাম আমরা।
হুম
আমার এখনো মনে আছে, এইখানে যেরকম মহারাজ যেরকম বললেন নতুন ভক্ত ট্রেনিং দিনে দুইবার, আর আমাদেরও এরকম দুই থেকে তিনবার। আমাদের মিনিয়াল সার্ভিসের সময় ছিল দুই থেকে তিন ঘন্টা প্রত্যেকটা দিন।
হুম
আমরা সেপটিক ট্যাঙ্ক নিজে পরিষ্কার করেছি আমরা, কোনো গ্লাভ জুতো এসব কিচ্ছু নেই।
হুম হুম
আর আমাদের যিনি প্রিন্সিপাল ছিলেন ভক্তিবেদান্ত পূর্ণস্বামী মহারাজ, উনি আমাদেরকে বুঝাতেন এই গুন্ডিচা মার্জনের মহিমা, মেনিয়াল সার্ভিসের মহিমা। ভক্তি জীবনে প্রবেশ করতে হয় গুন্ডিচা মার্জনের মাধ্যমে, ভক্তি জীবনে টিকে থাকতে হয় গুন্ডিচা মার্জনের মাধ্যমে, আর ভক্তি জীবনে এগোতে পারবো আমরা এই গুন্ডিচা যে লীলা তার মাধ্যমে।
হুম হুম
prabhupada যখন জয়ানন্দ প্রভু যখন ব্রাহ্মণ দীক্ষা পেলেন, তো উনি prabhupada তো গায়ত্রী মন্ত্র দিয়েছেন ওনাকে, একটা পেপার দিয়ে দিয়েছে, কিন্তু উনি এসে কোনোভাবে উচ্চারণ করতে পারছে না। উনি তমলকৃষ্ণ মহারাজের কাছে গিয়েছেন, তমলকৃষ্ণ মহারাজ গিয়ে বলছে, আরে আমি তো কিছুই বুঝতে পারছি না, তো তুমি একটু চলো আমার সাথে, prabhupada এর কাছে যাব। prabhupada এর কাছে আসলেন, prabhupada বললেন কি ব্যাপার? তমলকৃষ্ণ মহারাজ বলছেন, prabhupada জয়ানন্দ প্রভু ওই গায়ত্রী মন্ত্র ঠিকমতো উচ্চারণ করতে পারছেন না, যদি আপনি একটু আরেকবার ওনাকে একটু বুঝিয়ে দেন কিভাবে উচ্চারণ করতে শিখিয়ে দেন। তো prabhupada উচ্চারণ করো তো। তো জয়ানন্দ প্রভু যেই উচ্চারণ করতে শুরু করেছে, prabhupada হাসতে শুরু করেছেন।
হুম হুম
prabhupada যতবার ওনাকে বুঝায় মানে হচ্ছেই না।
হচ্ছে না।
তারপরে prabhupada বলে বসলেন, হোপলেস, এ তোমার দ্বারা হবে না। তৎক্ষণাৎ prabhupada বললেন, হোপলেস কথাটা বলে, বাট তুমি চিন্তা করো না, তোমার সেবার মনোভাব এত উন্নত, তো তুমি যেইভাবে উচ্চারণ করবে ভগবান কৃষ্ণ সেইভাবে তোমার সেবাটি গ্রহণ করবে।
হুম
এইটি হচ্ছে গুন্ডিচা মার্জনের মহিমা, যে আমরা কোনো না কোনোভাবে যদি এই গুন্ডিচা মার্জনের লীলা বা শিক্ষা যদি হৃদয়ে ধারণ করতে পারি, ভগবান আমাদের সেই সেবাটি গ্রহণ করবেন।
হুম
সে গুরুকুলে আমরা যদি থাকি বা নতুন ভক্ততে, এই গুন্ডিচা মার্জনের শিক্ষা দিয়ে কিন্তু শুরু।
হুম
আর গুরুকুলে এটা অনেক দৃঢ়ভাবে এটা পালন করা হতো এবং মহারাজ নিজে থেকে উনি নিজে করতেন এবং আমাদেরকে এটা করাতেন without fail three hundred and sixty five days in a year. আমি যে তেরো চোদ্দ বছর গুরুকুলে ছিলাম, যেই দিন থেকে গুরুকুলে ঢুকেছি আর যেই দিনকার আমার এখনও মনে আছে, যেই দিন আমি গুরুকুল থেকে বেরিয়ে আসবো গ্র্যাজুয়েশন করে, সেই দিনও মহারাজ আমাকে বাথরুম পরিষ্কার করিয়েছে।
হুম
এরকম না যে আজকে তুমি গ্র্যাজুয়েশন হচ্ছে আজকে তোমার ছুটি, বাথরুম পরিষ্কার করো, যেটা যেটা করার কথা।
সেটাই।
তারপর আমার মনে আছে আমি গুরুকুল থেকে এসেছিলাম। হরে কৃষ্ণ।
বাহ, এত সুন্দর
একটা ইংরেজিতে কথা বলে, cleanliness next to
godliness.
God.
godliness, পরিষ্কার পরিচ্ছন্নতা। এটা একটা হৃদয়, যেরকম লিখেছেন কবিরাজ গোস্বামী, নির্মল শীতল স্নিগ্ধ করিল মন্দিরে, আপন হৃদয় যেন ধরিল বাহিরে। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, মহাপ্রভু দেখে তার অনুভব হচ্ছে যেন হৃদয়টা যেন বাইরে বেরিয়েছে, যেখানে ভগবানকে রিসিভ করার জন্য, ভগবানকে বসানোর জন্য একটা সুন্দর জায়গা তৈরি হয়েছে।
হুম
তো ভগবানের মন্দির, একটা তো হৃদয় মন্দির, আর একটা হচ্ছে আমাদের গৃহ মন্দিরও আছে। প্রত্যেকের প্রত্যেকের বাড়িতে মন্দির যেন একদম পরিষ্কার নিখুঁত চাকচিক্য। যেটা অনেকের বাড়িতে গেলে বিগ্রহ দেখলে এত সুন্দর সেবা হচ্ছে এখানে, বিগ্রহ কত সুন্দর পরিষ্কার, মন্দির কত সুন্দর পরিষ্কার, এবং নিজের ঘরও কত সুন্দর গোছানো। আর এক একটা বাড়িতে দেখা যায় কি নোংরা। তো এটাই একটা মহাপ্রভু শেখাচ্ছে, একটা মন্দির, ঘর, হৃদয়। আমাদের ভারত সরকার ওখান শুরু করেছেন বা করছেন, মোদী সরকার আসার পরে স্বচ্ছ ভারত, সব দিক থেকে যেন স্বচ্ছতা, ব্যবহারে, আন্তরিকতায় এবং অন্তর দিক থেকে সব বাহ্যিক দিক থেকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, এটা একটা খুব গুরুত্বপূর্ণ। আপন হৃদয় যেন ধরিল বাহিরে।
হুম
তো অন্তর দিক থেকে অন্তর্মনা হয়ে আমরা যখন, একটা তো নিউ ভক্ত ট্রেনিং এর কথা বলা হলো, আরেকটা ছিল আমরা যখন ডিটি ওয়ার্শিপ কোর্স করছিলাম, জয়নিবাস প্রভু পঙ্কজাঙ্গ প্রভু আমাদের করাচ্ছিলেন, এক মাসের কোর্স, সাত দিন শুধু ক্লিননেসের উপরে, ট্রেনিং ছিল সাত দিন। কিরকম? প্রথম দিনে আসলেন, দেবলে তোমরা প্রত্যেকে আচমন কাপ নিয়ে আসবে, আচমন কাপ সুন্দর করে পরিষ্কার করবে। আর ওটাই ছিল পুরো এক মাসের ট্রেনিং। প্রতিদিন ঘর থেকে আমরা আচমন কাপ নিয়ে এসে বসতাম, জল ভরে আচমন করতাম। উনি এসে দেখতেন আচমন কাপে কোনো স্পট আছে কিনা, ফেল আপনি।
<laughs>
তারপরে ভগবানের বাসন কোসন যেখানে ভোগ লাগবে, তারপরে ভগবানের ড্রেস, অর্নামেন্ট যা যা আছে একদম নিখুঁত ক্লিন। তো এটা একটা শিক্ষা যে পরিষ্কার পরিচ্ছন্নতারা কতটা হৃদয়কে উন্মুক্ত করে এবং ভগবানকে রিসিভ করে, ভগবানকে স্বাগত জানায়, সেটা একটা বড় শিক্ষা।
হুম। হুম।
এই শ্লোকটা পড়ে আমাকে অনুভব করি, নির্মল শীতল স্নিগ্ধ করিল মন্দিরে, আপন হৃদয় যেন ধরিল বাহিরে।
বাহ।
যে হৃদয় পেতে দিয়েছেন মহাপ্রভু, যেখানে জগন্নাথ এসে উপবেশন করবেন।
হুম। হুম।
হৃদয়ের দিক থেকে, মনের দিক থেকে, ব্যবহারের দিক থেকে সবকিছু ক্লিন থাকা দরকার, ক্লিন। এটা একটা গুন্ডিচা মার্জন লীলার শিক্ষা।
পরিষ্কার, স্বচ্ছ,
স্বচ্ছ, স্বচ্ছ ভারত, স্বচ্ছ হৃদয়।
স্বচ্ছ, স্বচ্ছ আর স্বচ্ছ হৃদয়।